গ্লোবাল পয়েন্টের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ডের একজন সদস্যের দুঃখজনক মৃত্যুর ঘটনায় মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ করেছেন গভীর অসন্তোষ। যুক্তরাষ্ট্র জুড়ে নিরাপত্তা সংক্রান্ত ঘটনাগুলো নিয়ে তিনি সাম্প্রতিক সময়ে একাধিক বক্তব্য দিয়েছেন। ট্রাম্প অভিযোগ করেছেন, অভিবাসন ব্যবস্থার ভেতরে এখনো অনেক দুর্বলতা রয়ে গেছে এবং এসব ঘটনার পর তিনি নিয়ম নীতি আরো কঠোর করতে চাইছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স ও এপি নিউজ জানাচ্ছে, ট্রাম্প বিশেষ করে এমন অভিবাসীদের বিষয়ে কঠোর অবস্থানে যেতে চান যারা যুক্তরাষ্ট্রে প্রবেশের সময় পর্যাপ্ত যাচাই বাছাইয়ের মধ্যে দিয়ে যায়নি। তার মতে, নিরাপত্তা রক্ষায় বহুতর যাচাই এবং ঝুঁকি মূল্যায়ন আরো শক্তিশালী হওয়া দরকার। তিনি বলছেন, ভবিষ্যতে যুক্তরাষ্ট্রে প্রবেশের আগে প্রতিটি আবেদনকারীর বৈধতা ও পূর্বতথ্যকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া বিবেচনা করতে হবে। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র আশ্রয়ার্থী আবেদন প্রক্রিয়া সাময়িকভাবে স্থগিত করার ঘোষণা আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিবিসি এবং সিএনএন জানিয়েছে, প্রশাসনের সংশ্লিষ্ট সংস্থাগুলো এখন নতুন করে মূল্যায়ন করছে কিভাবে নিরাপত্তা ঝুঁকি কমিয়ে সিস্টেমকে আরো শক্তিশালী করা যায়। ফলে আশ্রয় প্রার্থীদের আবেদন গ্রহণ হয়তো কিছু সময়ের জন্য ধীরগতিতে চলবে। এতে সারা বিশ্বের বহু আবেদনকারী নতুন করে অপেক্ষার মুখে পড়তে পারেন। তবে মানবাধিকার সংস্থাগুলো বলছে, যে কোনো কঠোর প্রক্রিয়ার পাশাপাশি মানবিক দিকটি বিবেচনায় রাখা জরুরি। আল জাজিরা জানায়, আশ্রয়প্রার্থী মানুষের অধিকাংশই নিজ দেশের অস্থিরতা ও বিপদের কারণে নিরাপদ আশ্রয় খুঁজছেন। তারা উদ্বেগ প্রকাশ করছে যাতে নতুন নীতিগুলো মানবিক বিবেচনাকে দুর্বল না করে। এদিকে বিশ্লেষকরা উল্লেখ করছেন, ট্রাম্পের এই কঠোর বক্তব্য যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতেও প্রভাব ফেলবে। রিপাবলিকানদের একাংশ ট্রাম্পের অবস্থানকে সমর্থন করে বলছে, নিরাপত্তা রক্ষায় কঠোর প্রক্রিয়া প্রয়োজন। অপরদিকে ডেমোক্র্যাটের অনেকেই মনে করছেন, একটি ঘটনার ভিত্তিতে পুরো অভিবাসন কাঠামোর অত্যাধিক চাপ সৃষ্টি করা উচিত নয়। তারা বলছেন যে নিরাপত্তা তদন্ত অবশ্যই প্রয়োজন, তবে সেটি যেন মানবিক বাস্তবতাকে ক্ষতিগ্রস্ত না করে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করছেন, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক রাজনৈতিক পরিবর্তন এবং যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ অধিকার দুটি মিলিয়ে অভিবাসন নীতিতে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দেখা দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে, সামনে আরো কিছু সংশোধন আসতে পারে যা যুক্তরাষ্ট্রের অভিবাসন কাঠামোকে দীর্ঘমেয়াদে প্রভাবিত করবে। সর্বশেষ পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থা তদন্ত চালিয়ে যাচ্ছে। নিরাপত্তা ব্যবস্থা, আবেদন যাচাই প্রক্রিয়া এবং ঝুঁকি মূল্যায়ন পদ্ধতি আরো শক্তিশালী করা নিয়ে আলোচনা চলছে। ফলে ভবিষ্যতে আশ্রয়প্রার্থীদের জন্য নতুন কিছু শর্ত আরোপ হতে পারে, যা আন্তর্জাতিক অভিবাসন প্রক্রিয়াও প্রভাব ফেলবে। গ্লোবাল পয়েন্টের আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। বিশ্বের সর্বশেষ নিরপেক্ষ সংবাদ পেতে অবশ্যই গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।